আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন মোহাম্মদ হাদি ভাই। উনি যুক্ত আছেন সিলেট জেলা থেকে। উনি আমার ক্লায়েন্ট হান্টিং সিক্রেট ব্যবহার করে উনি প্রায় এগারোশো পঞ্চাশ ডলার আর্নিং করেছে। ওনার ওনার বয়স হচ্ছে মাত্র উনিশ বছর। তো উনিশ বছরের একজন তরুণ, উনি কিভাবে আউটার মার্কেট প্লেস থেকে আমার কোন সিক্রেট ব্যবহার করে উনি বেশি হারে ক্লায়েন্টগুলো পান এবং কি কাজের উপর পান, আমরা সেই সকল বিষয়বস্তু ওনার কাছেই আমরা জানবো। যারা নতুন আছেন বা যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, যে জানেন না আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া যায়, তারা আসলে এই বিষয়টা জানার পর বা ওনার অভিজ্ঞতা যদি আপনারা শোনেন তাহলে আপনাদের আত্মবিশ্বাসটা আরো বেড়ে যাবে। এবং সেই সাথে আপনাদের আমি অ্যানাউন্সমেন্ট দিই যে আমাদের একটা client hunting recorded video course আছে, যেটার প্রাইস হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো আমরা যদি প্রথমেই শুনি মোহাম্মদ হাদি ভাই, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি অসংখ্য টেকনিক শেয়ার করেছি, প্রায় আশিটা প্লাস টেকনিক। আপনি কোন টেকনিক ব্যবহার করে মূলত আপনি বেশি হারে ক্লায়েন্টগুলো পাচ্ছেন?
জি, আমি আপনার আলিবাবা ডট কম থেকে আমি ক্লায়েন্ট পেয়েছি।
শুধু আলিবাবার, শুধু আলিবাবা থেকে?
জি, আলিবাবা আমি কয়েকটা অ্যাপ্লাই করেছি, কিন্তু আমি আলিবাবা ডট কম থেকে চারটা মেসেজ করার পর একটা ক্লায়েন্ট পেয়েছিলাম।
আলিবাবা থেকে মাত্র চারটা মেসেজ করার পর ক্লায়েন্ট পেয়েছেন, কি কাজের উপর?
ইউটিউব এসইওর উপর।
আচ্ছা, ইউটিউব এসির উপর। আচ্ছা, আমি যেভাবে দেখাইছি, আমি আমার আলিবাবা নিয়ে আমার একটা টেকনিক ভিডিও আমি শেয়ার করছি আমার চ্যানেলের মধ্যে, তো ওইভাবেই কি আপনি অ্যাপ্লাই করছেন না কোনো এখানে ভিন্নতা আছে?
জি, এইভাবেই অ্যাপ্লাই করেছি আমি।
ওইভাবেই আপনি আপনি অ্যাপ্লাই করছেন। আচ্ছা, তো আপনারা যারা সেই টেকনিকটা যারা পেতে চান বা সেই টেকনিকটা যারা জানতে চান, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট হান্টিং কোর্স প্লেলিস্টের মধ্যে গেলে আপনি দেখতে পাবেন আমার ক্লায়েন্ট হান্টিং কোর্সের ভিডিওগুলোর মধ্যে এবং থাম্বনেলের মধ্যেই লেখা আছে আলিবাবা থেকে ক্লায়েন্ট জেনারেট করা। তো মোহাম্মদ হাদি ভাই, আপনার বয়স হলো মাত্র উনিশ বছর। উনিশ বছর বয়সে এই freelancing থেকে আর্নিং করা, এটা আপনার ফ্যামিলি আপনাকে কি সাপোর্ট করতেছে?
জি, আলহামদুলিল্লাহ সাপোর্ট করতেছে।
আপনি কি ল্যাপটপ না কম্পিউটার?
কম্পিউটার। ল্যাপটপ ছিল, ল্যাপটপ ল্যাপটপ নষ্ট হয়ে গেছে, তারপর কম্পিউটার কিনেছি।
আপনাকে কে কিনে দিল? আপনাকে কে কিনে দিছে কম্পিউটার?
আব্বু কিনে দিয়েছে।
আব্বু কিনে দিছে। আপনার আপ- মানে যখন আপনি কিনতে চেয়েছেন বা আপনি যখন নিবেন কম্পিউটার বলছেন ফ্যামিলিতে, তখন আপনাকে কোনো কিছু বলেনি, যে কোনো অজুহাত দেয়নি যে কম্পিউটার কি করবা বা
জি না, কিছু বলে নাই।
কিছু বলেনি, আপনাকে কম্পিউটার দিও, তাই তো? আপনি আপনি কত হাজার টাকা দিয়ে কম্পিউটার সাজাইছেন?
জি। জি, পঞ্চাশ হাজার টাকা আমি দিয়ে বিল করি।
পঞ্চাশ হাজার। এই পঞ্চাশ হাজার টাকা পুরোটাই আপনার বাবা দিছে?
জি।
আচ্ছা।
আসলে আসলে আমি আমার বাবা ত্রিশ হাজার দিয়েছে, আ- আমি আসলে ত্রিশ হাজার ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কিনতেছি। এখন আমার চাচা বলেছিলেন যে ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা ভালো কম্পিউটার পাবে না, আমি তোমাকে আরো বিশ হাজার টাকা গিফট করে করে দিই, তুমি একটা ভালো কম্পিউটার বিল্ড করো। তিনি আরো বি- চাচা বিশ হাজার দেন আর আমার আব্বু ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিল করে।
ও, ইন্টারেস্টিং। আপনার চাচা আপনাকে কম্পিউটার কেনার জন্য আপনাকে বিশ হাজার টাকা দেয়।
জি, আমি চেয়েছিলাম ত্রিশ হাজার টাকার ভিতরে কিনতে, আহ, আমার তো কম্পিউটার সম্পর্কে ধ- ধারণা নেই। এই চাচাকে বলেছিলাম তিনি কিনে দিতে, তারপর তিনি কিনে দেন।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি আর্নিং করতেছেন, আপনি যে এই যে প্রায় এগারোশো পঞ্চাশ ডলার আর্নিং করছেন, যেটা এক লক্ষ টাকা প্লাস, প্রায় আহ এক লক্ষ প্রায় এক লক্ষ বিশ হাজারের কাছাকাছি আপনি আর্নিং করছেন।
বিশ হাজার টাকা আমাকে। জি
তো এই আর্নিং এর কথা কি আপনার চাচা জানে?
জি জানেন।
কি বলছে আর্নিং করার পর, মানে আর্নিং?
জি, বা- বলেছেন ভালো, আরো কাজ করো। সেও ডি- কাজ করে, freelancing এর কাজ করে।
ও, আপনার চাচাও freelancing কাজ করে?
জি। কি কি সেক্টরে কাজ করে জানা না, কিন্তু জানি কাজ করে।
আপনাকে বলে না? আপনাকে বলে না সেটা?
আমি জিজ্ঞাসা করি না আগে, আমি জানি তো সে কাজ করে।
আচ্ছা, তো এখন আমি আপনার কাছে যদি শুনতে চাই যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যে ক্লায়েন্ট হান্টিং সিক্রেট ভিডিওগুলো আছে এবং এবং মেসেজ টেমপ্লেট প্লেলিস্টের মধ্যে গেলে মেসেজ টেমপ্লেটও পাবে। তো এই বিষয়গুলোর বাহিরে আরও যে সাপোর্ট প্রয়োজন সেটা হলো ক্লায়েন্ট মিটিং সাপোর্ট, যেটা আমরা দিয়ে থাকি পেইড স্টুডেন্ট প্লাস হলো ফ্রি স্টুডেন্টকে, এবং সেই সাথে হচ্ছে payment gateway support, PayPal, Cash App, Wise, Payoneer, Apple Pay, Venmo, এই ধরনের গেটওয়ে সাপোর্টগুলো দিচ্ছি। এগুলোর বাহিরে একজন ফ্রিল্যান্সারকে সফল হওয়ার জন্য আর কি কোনো সাপোর্টের প্রয়োজন আছে বলে আপনি মনে করেন?
আ- আমার মনে হয় না আর কোনো সাপোর্ট প্রয়োজন, কিন্তু সব থেকে বড় সাপোর্ট ধৈর্য। আপনার ধৈর্য থাকতেই হবে।
ধৈর্য থাকতে হবে।
ধৈর্য সাপোর্ট। আর সাপোর্ট বলতে আমি আমি বলতেছি আপনি আ- আসলে আমার ক্লায়েন্ট মিটিং করাও লাগে করা লাগে নাই।
আচ্ছা আপনার
আমি মেসেজের মাধ্যমে ক্লায়েন্টকে বুঝিয়ে দিই, মিটিং কিছু করা লাগে নাই আমার। শুধু মেসেজ মেসেজ দিয়ে দিয়ে আমি ক্লায়েন্টকে ইমপ্রেস করে ফেলি, তারপর আমরা কাজ শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি ক্লায়েন্টকে মেসেজ করেন, ক্লায়েন্টকে মেসেজ আপনি কোথায় করেন এবং বাংলাদেশ সময় কখন সেটা?
আসলে আমি প্রথমে যে কাজ যেগুলো করেছিলাম সে যেহেতু আলিবাবা ডট কম, সেটা তো ইউএসএ এগুলো না, এগুলো চায়নার ক্লায়েন্ট। আমি তাদেরকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ইমেল করতাম, আর চায়নার আলিবাবা ডট কম এ ডিরেক্ট মেসেজ দেওয়া যায়, সেখানে দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, ডিরেক্ট মেসেজে কি আপনি ক্লায়েন্টকে পেয়েছিলেন কখনো, কোনো ক্লায়েন্ট?
যে ডিরেক্ট মেসেজে পেয়েছিলাম, মেসেজ এখন সমস্যা করে, আহ, যে সমস্যা করে ব্যাংক আইডি ব্যান করে দেয়।
আচ্ছা আচ্ছা, বেশি করলে আইডি ব্যান করে দেয়।
বেশি না, কম করলেও আহ, পন- পনেরো বিশ দিন পরে তারা তো ট্র্যাক করে ফেলে, পনেরো বিশ দিন পরে অটোমেটিক ব্যান করে ফেলে।
আচ্ছা, ব্যান করলে আপনি পরে কি আবার আলি মানে আবার অ্যাকাউন্ট করেন?
আবার নতুন জিমেল দিয়ে করা লাগে। আহ, জি। এখন আমি আর করি না, এখন ইউটিউব থেকে চেষ্টা করতেছি ক্লায়েন্ট ফাইন্ডিং করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার প্রথম ক্লায়েন্ট পেতে আপনার কতদিন সময় লাগছে?
আমার freelancing জার্নিটা শুরু হয় দুই হাজার তেইশ সালে জুনের চা- চার তারিখে আমার পরীক্ষা শেষ হয়, এসএসসি পরীক্ষা শেষ হয়। তারপর আমি একটা কোর্সে ভর্তি হই বিশ তারিখ, জুনের বিশ তারিখ, দুই হাজার তেইশ তেইশের জুনের বিশ তারিখ। আমার প্রথম কাজটা পাই আমি ডিসেম্বরের বিশ তারিখ, প্রায় ছয় মাস পরে।
ছয় মাস পরে, আচ্ছা।
তার মানে আপনি স্কিল শেখার পর আপনি ক্লায়েন্ট হান্টিং করতে গেলেন, দেন আপনি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যে টেকনিকগুলো দেওয়া আছে সেখান সেখানকার টেকনিক হলো আলিবাবার মধ্যে যে আমি দেখাইছি সেটা ব্যবহার করে আপনার ক্লায়েন্টগুলো পাওয়া। আচ্ছা, তো এই পেমেন্টগুলো আপনি কিসের মাধ্যমে নিয়ে আসতেছেন?
যে আলিবাবা আহ, যেহেতু চায়নার ক্লায়েন্ট, তাদের তো পেপাল পেপাল অ্যাভেলেবল আছে, কিন্তু তাদের পেপাল নাই, আমি উইচ্যাটের মাধ্যমে।
উইচার্ট।
জি।
আচ্ছা, উইচ্যাটের মধ্যে আপনি পেমেন্ট নিয়ে আসেন। তো সেই সাথে আমি সবাইকে আপনাদের জানাই যে আপনারা আপনাদের পেমেন্ট গেটের সাপোর্ট প্রয়োজন হলে আপনারা আমাকে ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ করলে আমি পেপাল সাপোর্ট গ্রুপে এবং পেমেন্ট গেট পেমেন্ট গেটের সাপোর্ট গ্রুপে আমি আপনাদের জয়েন করে দেবো। এবং সেই সাথে যদি ক্লায়েন্ট মিটিং এ সাপোর্ট প্রয়োজন হয় আপনাকে আমি মিটিং সাপোর্ট গ্রুপেও জয়েন করে দেবো। আমাদের লক্ষ্য উদ্দেশ্যই হলো আপনি সফল হন দিন শেষে, এটাই আসলে আমাদের প্রত্যাশা। তো মোহাম্মদ হাদি ভাই, আপনি এই এগারোশো পঞ্চাশ ডলার আর্নিং করার অভিজ্ঞতায় আপনি নতুনদের উদ্দেশ্যে, একদম যারা একদম বিগিনার, জাস্ট স্কিল শিখছে, কোনো না কোনো স্কিল শিখছে, এখন সে আর্নিং করবে বা আর্নিং করতে চায়, তাহলে তাকে স্টেপ বাই স্টেপ কিভাবে আগাতে হবে সামনের দিকে?
আমি এটাই বলতে চাই যে টাকা ইনকাম করা ভাই সহজ না, অনেক কঠিন। যদি টাকা ইনকাম করা সহজ হতো কেউ দিনমজুর হতো না, পাঁচশো টাকার জন্য সারাদিন কাজ করতো না। freelancing যে আপনারা আসলে সহজ করে নেয়, কিন্তু জিনিসটা অত সহজ না যেভাবে সহজ করে নেয়। কাজটা শিখা সহজ, কিন্তু কাজ পাওয়াটা কঠিন আসলে, বাস্তবতা এটাই। আর একজন মা- মানুষকে বিশ্বাস করানো আরো অনেক বেশি কঠিন। সব থেকে বড় কথা আমি বলবো, আপনার অনেক অনেক বেশি ধৈর্য হতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলা রহমতে ইনশাআল্লাহ আপনি পাবেন, একটু সময় বেশি যাবে আর কম যাবে আর কি, এটা এটাই।
তবে আপনি বলতেছেন যে আহ, ধৈর্যটা প্রচুর রাখতে হবে।
জি, আমি এই তো প্রায় ছয় মাস অপেক্ষা যদি না করতাম তাহলে তো আমি ক্লায়েন্ট পেতাম, যদি হতাশ হতাম। আমি প্রতিদিন আহ, আট দশ ঘন্টা দেই, এখন আপনি দুই ঘন্টা সময় দেন, ছয় মাস পরে যদি হ- ছয় মাস পরে যদি হতাশ হয়ে যান তাহলে তো আপনি কাজ বন্ধ করে দেন, কিন্তু আপনি কাজ পাওয়ার কোনো আশাই হ- রাখেন নাই,
Right, right, রাইট.
সম্ভাবনাও নাই।
আপনার কি মার্কেট প্লেসে কাজ করেন?
আর যত
মার্কেট প্লেসে
মার্কেট প্লেসে অ্যাকাউন্ট আছে, দেখি ইনশাল্লাহ কি হয়।
মানে ফাইবার না আপওয়ার্ক?
ফাইবার আর দুইটাই আছে,
দুইটাই আছে, কিন্তু মার্কেট প্লেসে কাজ করা হয়নি।
কাজ করা হয়নি।
আচ্ছা, এই যে এই যে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা, এই টাকাগুলো কি সম্পূর্ণ আপনার কাছেই আছে না আপনি ফ্যামিলিকে দিয়ে দিয়েছেন?
ফ্যামিলিকে দিয়ে দিছি। আসলে সবগুলা টাকা তো একসাথে পাই নাই, ধরেন তিন আহ, তিন আহ, তিনশো ডলার, আশি ডলার, তিনশো ডলার, দুইশো ডলার, আপনি তো বুঝেন।
আপনার কাছে কি?
তো আহ, যেভাবে পেয়েছি এভাবে দিয়েছি।
আচ্ছা, মানে আপনার কাছে আপনার আপনার পকেট খরচের টাকা রেখে আপনি দিয়ে দিয়েছেন, তাই তো?
বিনা পকেটে রাখি নাই।
মানে আপনি আপনার পকেট খরচের টাকা রাখেননি?
পকেট খরচ তো লাগলে তো নেই আর।
ও মানে যখন যেটা লাগে সেটা আপনি ফ্যামিলির কাছে নেন।
জি।
আচ্ছা, টাকা আপনি যখনই পান ফ্যামিলিকে দিয়ে দেন, আপনার বাবাকে দেন না মা, আপনার হচ্ছে মাকে দেন?
মাকে দেই।
আপনার মা কি বলে যে বাবা তুমি যে এই এই আর্নিংটা কিভাবে আসতেছে, কোনোদিন জিজ্ঞাসা করেনি আপনাকে?
জি না, সে তো জানে freelancing করি, আর আমার অনেকেই আছে আশেপাশে আমার জানে তো freelancing করি, সে বুঝে, আহ কিছুই বলে না, চেষ্টা শুধু বলে চেষ্টা করো ইনশাল্লাহ সফল হবে।
ভালো কিছু হবে। আচ্ছা, তো আপনারা যারা ভিডিওটা দেখলেন আপনাদের সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনারা সামনের দিকে এগিয়ে যান, যে কোনো প্রয়োজনে সাপোর্টের প্রয়োজনে আপনি আমাকে জানাবেন। আর আহ, আজকে আমরা এখানেই শেষ করি। মোহাম্মদ হাদি ভাই, আপনি আমাদের পেপাল গ্রুপে সাপোর্ট গ্রুপে যেহেতু আছেন, ইন ফিউচারে যদি আপনার ক্লায়েন্ট মিটিং সাপোর্ট প্রয়োজন হয় সেটাও সেটার জন্য আপনি আমাকে মেসেজ করবেন, আমি গ্রুপে জয়েন করে দেবো।
জি। জি, আমি একটা কথা বলতে চাই, ছাব্বিশ তারিখ আমার এইচএসসি পরীক্ষা, সবাই আমার জন্য দোয়া করবেন।
ছাব্বিশ তারিখ কি পরীক্ষা? এইচএসসি?
এইচএসসি পরীক্ষা।
এইচএসসি?
জি, এইচএসসি।
এইচএসসি পরীক্ষা আপনার ছাব্বিশ ছাব্বিশ তারিখ, এই মাসে ছাব্বিশ তারিখ না?
জি জি।
আচ্ছা, আপনারা যারা ভিডিওটা দেখলেন শুরু থেকে শেষ অবধি, আমরা আপনারা আমরা প্রত্যেকেই আমরা হাদি ভাইয়ের জন্য দোয়া করি, ওনার ওনার পরীক্ষা খুব ভালোভাবে সম্পূর্ণ হোক এবং শেষে পরীক্ষা শেষে আবার freelancing উনি উনি আসুক এবং ভালো কিছু করুক এখান থেকে। ঠিক আছে মোহাম্মদ হাদি ভাই, ভালো থাকবেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।